গেছে তো? গেছে? তুই কিন্তু একটা জিনিসও ঠিক রাখবি না ছোট, তুই সর, কখন হাত কেটে যাবে, সরো।
না কাট কাটবে না, আমার বড়গুলো কাটা হচ্ছে না, ছোটগুলো দেখো ফিনিশিং করে কেটে দিচ্ছি।
না না তোকে আমি বললাম কিন্তু সবগুলোই কিন্তু নষ্ট করে ফেলবি।
না না,
আমার মিষ্টি বোন ভালো আছে? হুম ভালো আছি আমি।
হুম, তুই তুই কি করলা আর তখনই চলে আসলো।
সবাই কেমন আছো বলো? আমিও লাইভটা চালু করলাম, আমার দাদাও ফোন করলো। হ্যালো হ্যালো হ্যালো, সবাই কেমন আছো বলো? কেমন আছো বলো সকলে? সবাইকে শুভ দুপুর। তুমি কেমন আছো গো? ভালো আছি গো আমি। কেমন আছো বলো? সবাই বলো কেমন আছো? Welcome সবাইকে কল্পনার লাইভে, সবাইকে welcome. তো রান্না বসিয়েছি ওই দেখো। হ্যালো বাবা, কতটা দেখ ঝোল বেরিয়েছে, ওই দেখ।
কি এটা মাংস?
হুম কোথায় গেলে গো আমার বন্ধুরা সবাই, কোথায় গেলে? কোথায় গেলে গো সবাই? কারোর কিন্তু কমেন্ট শো হচ্ছে না,
হুম, এটা নষ্ট
নষ্ট ফেলে দাও। বেশ ঠিক আছে, আমি লাইভটা এন্ড করে আবার আসি। কেন আমি লাইভটা অন করেছি আর
বলতা
সেই সময় আমার দাদা ফোন করেছিল, তো তার জন্য হয়তো এতটা প্রবলেম হচ্ছে। তো আমি লাইভটা এন্ড করে আবার আসছি, ঠিক আছে? তাই এই প্রবলেম কিন্তু যাবে না, কোনো কমেন্ট শো হচ্ছে না আমার কাছে।
আর তুমি কোনো করতে পারছি কি।